আসসালামু আলাইকুম দর্শক, তিরমিজি শরীফ প্রথম খণ্ড সম্পর্কে আজ আমরা জানব, কোথায় পাওয়া যাবে এ বিষয়ে জানব। তিরমিজি শরীফ প্রথম খণ্ড দেখছেন, এটি মূলত একটি হাদিসের গ্রন্থ। টোটালি ছয়টি খণ্ডে এটি সমাপ্ত। এবার আমরা প্রথম খণ্ড সম্বন্ধে যদি জানি, ইমাম আবু ইসা তিরমিজি এটি এই হাদিসের সংকলন করেছেন। এবং আমরা যদি বইয়ের ভিতরের কাগজগুলো দেখি, দেখছেন অনেক সুন্দর কাগজে, সাদা কাগজে ইসলামিক ফাউন্ডেশন এটি প্রকাশ করেছে। আমরা কয়েকটি অধ্যায় সম্বন্ধে দেখব। তাহারাত অধ্যায়, তাহারাত অধ্যায়, এরপরে রয়েছে এর মধ্যে ওযু, রুমাল ব্যবহার করা, ওযুর পরে দোয়া, স্থির পানিতে পেশাব করা মাকরু, উটের গোস্ত, লজ্জাস্থান স্পর্শের কারণে ওযু না করা, চুম্বনের কারণে ওযু না করা, বমি ও নাকসিরের কারণে ওযু, এই বিষয়গুলো রয়েছে সূচিপত্রে। স্বামী স্ত্রীর খাতনা স্থান পরস্পর মিলিত হলে গোসল ফরজ, বীর্য স্খলনের সাথে সাথে গোসল ফরজ হওয়ার সম্পর্ক, মনি ও মজি, কাপড়ে মনি ও মজি লাগা, কাপড়ে মনি লাগা, মনি লাগার জন্য কাপড় ধোয়া, এ বিষয়ে রয়েছে মুস্তাহাজা মহিলা প্রসঙ্গ, আরও অনেক বিষয় রয়েছে। হায়াজ বিশিষ্ট স্ত্রীর সাথে আলিঙ্গন, এইসব সূচিপত্র রয়েছে। তায়াম্মুম, সালাতের অধ্যায় রয়েছে। এরপর রয়েছে আজান অধ্যায়। তারপর আমরা দেখব আজান অধ্যায়ের মধ্যে আরও অনেক বিষয় আলোচনা করা হয়েছে। শেষের দিকে রয়েছে সিজদা থেকে কিতাবে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে এই বিষয়ে আরেকটি অনুচ্ছেদ। এই প্রথম খণ্ড কিতাবে মোট পৃষ্ঠা রয়েছে দুইশো আটষট্টি পেজ এবং খুব সুন্দর করে আরবির সাথে বাংলা ইবারত বা অনুবাদ করা আছে, ফলে যে কেউ এই কিতাবটি পড়তে পারবে। আপনারা যদি বইটি কিতাবটি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেখানে ফোন করে কিতাবটি সংগ্রহ করতে পারবেন। ছয় খণ্ড কিতাব।